যেভাবেই হোক আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতেই হবে, এটা হচ্ছে ভারতের একটা ধনুক ভাঙা পণ। তো সে অনুযায়ী কাজ করে চলেছে।
নির্বাচন হোক না হোক আওয়ামী লীগ ফিরবেই, এটাই বাস্তবতা। জনগণ চাইলে Sekh hasina র সন্তানেরাও রাজনীতিতে ফিরতে পারবেন। তারেক রহমান।
ইউনূস সহ আরো 12 জন উপদেষ্টার এর সাথে সাথে কপাল পুড়ছে। আজকে এটা নিয়েই আলাপ করব।
আসসালামু আলাইকুম দর্শক যে যেখান থেকে এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন দর্শক। তার সাথে ভিডিওর শুরুতেই ভিডিওর যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি আমার মনোযোগ সহকারে দেখে আসি।
যেভাবেই হোক আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতেই হবে, এটা হচ্ছে ভারতের একটা ধনুক ভাঙা পণ। তো সে অনুযায়ী কাজ করে চলেছে। আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া ভারতের কোনো বন্ধু নাই, এটা কিন্তু আমার কথা না, এই কথা বলেছেন স্বয়ং বিক্রম কুমার দোরাইস্বামী। তিনি কে? তিনি হচ্ছেন এই বর্তমান হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার আগে যিনি ছিলেন, যিনি সবসময় আওয়ামী লীগের সঙ্গে মিশতেন, বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে আওয়ামী লীগের বিভিন্ন অফিস উদ্বোধন করতেন। এবং একটা বিষয় কি জানেন যে হাইকমিশনার হচ্ছে একজন কর্মকর্তা, সাধারণ কর্মকর্তা। হাসিনার আমলে ভারতীয় হাইকমিশনাররা একদম রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মতো মর্যাদা পেতেন, কি একটা অবস্থা। তো সেই দোরাইস্বামী বলেছিলেন যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আমাদের আর কোনো বন্ধু নেই। তো সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ভারত চেষ্টা করেই যাচ্ছে, দুটো স্ট্র্যাটেজি নিয়েছে, একটা হচ্ছে কনস্ট্যান্ট স্ট্র্যাটেজি আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট স্ট্র্যাটেজি। এখন কনস্ট্যান্ট স্ট্র্যাটেজি কি? সেটা হচ্ছে যে এই যে মানে বন্ধুত্ব বৃদ্ধি, আপনারা জানেন যে বিএনপির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করতেছে ভারত, আবার জামাত আমিরের সঙ্গে গোপনে গোপনে যোগাযোগ রাখতেছে, আবার বলতেছে কেউ কিন্তু কইেন না। হ্যাঁ, তো এভাবে উদ্দেশ্য একটাই যে এরা যেই ক্ষমতা আসুক না কেন ছলে বলে কৌশলে আওয়ামী লীগকে একটু যদি পুনর্বাসন করা যায়, হ্যাঁ, তো এভাবে তারা কন্টিনিউ কাজ করে চলেছে। বাট তারা এটাও বোঝে যে জামাত ক্ষমতা এলে আওয়ামী লীগকে পুনর্বাসন করা সম্ভব হবে না, অন্তত জামাত যে 5 বছর ক্ষমতা থাকবে, হ্যাঁ যদি জিতে তাহলে তো 5 বছর থাকবে, তাই না? 5টা বছরের ভিতরে আওয়ামী লীগকে কোনোভাবেই আর কামব্যাক করানো যাবে না। যদি বিএনপি আসে তাহলে এটা করা গেলেও যেতে পারে, এবং বিএনপির কাছ থেকে একটা সবুজ একটা সংকেত পেয়েছে। দেখুন, Sekh hasina র বয়স 78, কিছুদিনের মধ্যে 79 হবে, তো একটা বয়সের ব্যাপারও তো আছে, তাই না? আর বয়স বাড়লে অনেক সময় দেখা গেছে যে চিন্তা শক্তি এলোমেলো হয়ে যায়, খুব কম লোকে কিন্তু চিন্তা শক্তি কাজে লাগাতে পারে। ডক্টর ইউনূস ব্যতিক্রম, বাট অনেকেই আছে পারে না। বাট তারপরেও আর কয় বছরই, তাই না? ডক্টর ইউনূস আর কয় বছর, অনেক বয়স হয়ে গেছে তো, রাজনীতি তো আর এত সহজ না। আবার আওয়ামী লীগ তো আর সরকারে নাই, বিরোধী দলে আছে, বিরোধী দলে মামলা, হাঙ্গামা, হামলা, তারপরে মিছিল, মিটিং, অনেক চুক্তি ঝামেলার কাজ। কাজেই Sekh hasina র পক্ষে এটা সম্ভব নাও হতে পারে। এই কারণে ভারতও চাইতেছে যে অন্তত Sekh hasina র পরে যারা আছে, জয়, পুতুল, এদেরকে অন্তত আওয়ামী লীগটাকে আবার ঢেলে সাজানো।
এবং কৌশলে গতকালকে বার্তা সংস্থা রয়টার্স, এই রয়টার্সের যে এই আমাদের এশীয় প্রতিনিধি রুমা পাল, সে কিন্তু আবার হচ্ছে এই ভারতের গোয়েন্দা সংস্থার একজন এজেন্ট, এটা অনেকে অভিযোগ করেন। তো সেই রয়টার্সকে দেওয়া ইন্টারভিউতে তারেক রহমান কি বলেছেন? Sekh hasina সন্তানরা দেশে ফিরে রাজনীতি করতে পারবেন কিনা এমন প্রশ্নে তারেক রহমান বলেন, যদি কেউ জনগণের কাছে গ্রহণযোগ্য হয়, জনগণ যদি তাকে স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার আছে। এখন তারেক রহমান কি বলতেছে? শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে যদি জনগণ স্বাগত জানায় বা জনগণের কাছে গ্রহণযোগ্য হয়। আচ্ছা, মনে করেন আমরা অনেকেই বলতে শুনি যে জনগণ আমাকে চায়, এটা আমি বুঝবো কিভাবে? কোন জনগণ এসে বলছে ভাই আমি আপনাকে চাই? বলে নাই তো। বাংলাদেশের 17 কোটি জনগণের মধ্যে 12 কোটি ভোটার, এই 12 কোটি ভোটার কি আমার বলছে আমার চায়? চায় না তো। তাহলে আমি কিভাবে বুঝবো? তার মানে হচ্ছে আমাকে অংশগ্রহণ করতে হবে নির্বাচনে, তারপর আমি ভোট পেলে বা জিতলে তখন আমি বুঝবো জনগণ আমাকে চায়। এর বাইরে কিন্তু আর কোনো পথ নাই। জনগণ আমাকে চায় কি চায় না এর বাইরে প্রমাণ করার মতো কোনো পথ নাই। তার মানে হচ্ছে তারেক রহমান যদি ক্ষমতায় আসেন তাহলে এই সজীব ওয়াজেদ জয় বা সাইমা ওয়াজেদ পুতুলকে রাজনীতি করার সুযোগ দিবেন, এটা মোটামুটি স্পষ্ট। এবং রয়টার্সকে ইন্টারভিউতে তারেক রহমান যা বলেছেন সেটার অর্থ আমি এটাই বুঝি, আপনারা কি বুঝেন কমেন্টে জানাবেন। তো এগুলো সবই হচ্ছে কনস্ট্যান্ট প্ল্যানের অংশ, যে সম্পর্ক জোরদার করে জোরদার করে জোরদার করে বিএনপি কে ম্যানেজ করে জামাতকে ম্যানেজ করে চেষ্টা করা হবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। ভবিষ্যতে কোনোদিন যদি আওয়ামী লীগ আবার একটা পর্যায়ে গিয়ে ক্ষমতা দখল করে ফেলে বাংলাদেশের, আবার এই বিএনপি জামাতকে আবার আগের মতো সাইজ করা, এটাই হচ্ছে ভারতের কনস্ট্যান্ট প্ল্যান। এবার আসি ইনস্ট্যান্ট প্ল্যান। ইনস্ট্যান্ট প্ল্যান হচ্ছে যে একটা কিছু করে ফেলা। একটা কথা বলি, যেমন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, তাই না? তাদের প্রতিমন্ত্রী আছে, প্রতিমন্ত্রী নাম হচ্ছে কীর্তিবর্ধন সিং। তো তিনি লোকসভায় একটা লিখিত প্রশ্ন জবাবে বলেন যে গণতন্ত্র স্থিতিশীল, শান্তিপূর্ণ, হ্যাঁ ভালো কথা, প্রগতিশীল, দেখেন এখানে প্রগতিশীল যোগ করছে, এবং অন্তর্ভুক্তিমূলক, মানে সব দল সহকারে ইনক্লুডিং আওয়ামী লীগ, বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা আমরা ইউনূস সরকারকে জানিয়েছি। তারপর এখানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমাদের বন্ধন অভিন্ন, এরকম বিভিন্ন কথা বলা আছে। তো একটা জায়গায় তিনি বলেছেন যে বাংলাদেশের যেসব জায়গায় ভারতের জাতীয় স্বার্থ রয়েছে সেগুলোর উপর সার্বক্ষণিক নজরদারি এবং স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হচ্ছে। ভারত সরকার ভারতের নিরাপত্তা ও অর্থনীতি সংক্রান্ত স্বার্থের উপর সার্বক্ষণিক নজর এবং এগুলো রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থাও কিন্তু নিচ্ছে, তিনি বলতেছেন। এবং এই অঞ্চলে শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে ভারত সরকার দৃঢ় প্রতিজ্ঞ। কে বলতেছেন? বলতেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। এখন এই ইনস্ট্যান্ট প্ল্যানের বিষয়ে আমি যা জেনেছি যে এই যে নির্বাচনের 5-6টা দিন, হ্যাঁ, এগুলো খুবই ঝুঁকিপূর্ণ। কারণ অনেকেই কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আশঙ্কা প্রকাশ করতেছেন। অনেকেই বলতেছেন যে এই 12ই ফেব্রুয়ারি নির্বাচনটা ঠিক 2008 সালের মতোই হবে। 2008 সালে কিন্তু একটি ফেয়ার নির্বাচন হয়েছিল বলেই ধারণা করা হয়, কিন্তু একটা প্রশাসনিক কু হয়েছিল যে আসলে কারা জিতবে সেটা আগে থেকে অনুমান করে নেওয়া এবং সে অনুযায়ী কাজ করা। সুতরাং বাংলাদেশের বর্তমান যে প্রশাসন আছে, আমলাতন্ত্র আছে, তারা ধরেই নিয়েছে যে একটি বিশেষ দল ক্ষমতায় আসবে, সুতরাং ওই দলের পক্ষে কাজ করলেই আমি নিরাপদ। এরকম একটা ব্যবস্থাকে বলা হয় প্রশাসনিক কু। সেই প্রশাসনিক কু হতে যাচ্ছে এবং ইতিমধ্যেই দুর্বল নির্বাচন কমিশন দেখে সেটা মোটামুটি ধরে নেওয়াই যায় যেটা হতে চলেছে। এবং মজার ব্যাপার হচ্ছে 2008 সালের নির্বাচনে যারা এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং সঙ্গে জড়িত ছিলেন তারা কিন্তু অনেকেই এখন এই নির্বাচনেও তারা গুরুত্বপূর্ণ পদে আছেন। 2008 সালের নির্বাচনে কি বিএনপি এত কম সিট পেত দর্শক? তারা কি এত কম আসন পাওয়ার মতো দল? না তো, কিন্তু পেয়েছে তো।
কেন পেয়েছে? সেই ইলেকশন ইঞ্জিনিয়ার কারণে। এবং যারা এটা করেছে তারা এখনো কিন্তু সক্রিয় আছে। ভোট নিয়ে নানা রকম কারসাজি চলছে, অডিও ফাঁস হচ্ছে এবং কিভাবে কিভাবে একটি দলকে জিতিয়ে আনবেন সেটা ছক পর্যন্ত করে ফেলা হচ্ছে। নির্বাচন কমিশন নীরব, তারা কোনো অভিযোগই আমলে নিচ্ছেন না। কোনো একটি দলকে জিতিয়ে আনতে একজন ব্যক্তিকেও নাকি নিয়োগ দেওয়া হয়েছে। আবার প্রেস সচিব বলতেছেন ভোটের ফলাফল গণনা করে দিতে 5-7 দিন লাগতে পারে। এটা কিসের ইঙ্গিত? যতই সময় যাচ্ছে ততই এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর প্রবণতা কিন্তু বাড়তেছে। এখন অনেকগুলো বিষয় আছে। বিষয় হচ্ছে যে যদি নির্বাচন সুষ্ঠু না হয়, যদি কোনো একটা দল বিএনপি বা জামাত মনে করে যে নির্বাচন কমিশন অন্য দলের পক্ষে কাজ করতেছে, তাহলে কিন্তু আরেকটা বড় গন্ডগোল হবে। অলরেডি বিএনপি বলছে যে আমরা এই উপদেষ্টাদেরকে নির্বাচনের 96 ঘন্টা আগে থেকে নিষ্ক্রিয় দেখতে চাই। আমি গত ভিডিওতে বলেছি জামাত চাইতেছে এই উপদেষ্টাই থাকুক। আবার জামাত ইনকিলাব মঞ্চকে নামিয়ে গতকালকে একটা শক্তি দেখালো যে আমরা কিন্তু দুর্বল নই, তোমরা নির্বাচন কমিশন যতই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে একটি দলের পক্ষে যাওয়ার চেষ্টা করো, আমরা এটা মানবো না। আবার বিএনপিও বলতেছে যে আমরাও চুপচাপ আছি, বাট চুপচাপ মানে কিন্তু দুর্বলতা না, আমরাও কিন্তু আছি। সব মিলিয়ে পরিস্থিতি কিন্তু খোলাটে। আর মাত্র 5 দিন, এবং এই 5টা দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কিছু ঘটে যেতে পারে। ইউনূস সরকারের আর কোনো ক্ষমতা নেই, তাদেরকে কেউ জিজ্ঞাসাও করে না। যেমন গতকালকে আপনি দেখলেন যে ডিএমপি কমিশনার এই বুড়ো নিজের হাতে লাঠি নিয়ে ছাত্রদেরকে মারতেছে। তো এই ডিএমপি কমিশনার জানে যে ইউনূস সরকারের আর ক্ষমতায় আছে 3-4 দিন, সুতরাং এদেরকে জিজ্ঞেস করে লাভ নাই। সবাই কিন্তু চিন্তা করতেছে পরবর্তী সরকারকে হতে পারে তাকে খুশি করার জন্য। হ্যাঁ, এবং এইসব কারণে দেখবেন প্রশাসন, আমলাতন্ত্র সবাই ওই একটা নির্দিষ্ট দলের দিকেই ব্যস্ত। যদি এটা হয় এবং তাহলে যদি নির্বাচন ইস্যু করে বা নির্বাচনের ফলাফল ইস্যু করে বিএনপি এবং জামাতের মধ্যে একটা ভয়াবহ একটা সংঘর্ষ লেগে যায় এবং দেশ আবার অস্থিতিশীল হয়, সেই সুযোগে আওয়ামী লীগ ঢুকে পড়বে। এবং ইতিমধ্যেই এই নেক্সট 5-6 দিন আওয়ামী লীগের যত নেতা আছে যারা ভারতে পলাতক সবাই কিন্তু বর্ডারে অবস্থান করতেছে। ইতিমধ্যে আপনারা দেখবেন বিএনপির পক্ষে আওয়ামী লীগের অনেক লোক কিন্তু প্রচার প্রচারণা করতেছে। আওয়ামী লীগ থেকে একটা অলিখিত নির্দেশ দেওয়া হয়েছে যে যদি তোমরা নিজেদের নিরাপত্তার স্বার্থে বা নিজেদের বাঁচার জন্য তোমরা বিএনপিতে সমর্থন দিতেও পারো এবং দিলে আস্তে আস্তে তোমরা এলাকায় উঠতে পারবে, কথা বলতে পারবে, আর পলাতক থাকা লাগবে না। তারপর আস্তে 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 তোমরা নিজেদেরকে এস্টাবলিশ করে আবার শুরু করবে। তোমরা দেখেছি প্রচুর আওয়ামী লীগ নেতাদেরকে তারা বিএনপির পক্ষে কাজ করতেছে, বিএনপির প্রার্থীদের প্রচার প্রচারণায় তারা ব্যস্ত এবং বিএনপির প্রায় 50 জন প্রার্থী বলতেছে যে ক্ষমতা এলে আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করবো, আওয়ামী লীগের উপর থেকে মামলা তুলে নেবো, আর কত কথাবার্তা তো বলতেছে। এবং ঢালাওভাবে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগদান করতেছে এবং বিএনপির এক প্রার্থী আজকে বলতেছে তাদের সমর্থকদের যে 12 তারিখ পর্যন্ত চাঁদাবাজি করেন না। এখন কথা হচ্ছে যদি দেশে আসলে নির্বাচন কেন্দ্র করে একটা অস্থিতিশীল পরিস্থিতি হয়, তাহলে ভারতে পলাতক সকল আওয়ামী লীগ নেতাকর্মী ধরা হচ্ছে যে 20,000 25,000 হতে পারে, তারা একসঙ্গে বর্ডার ক্রস করে বাংলাদেশে ঢুকে পড়বেন। অলরেডি তাদের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা দেশে থাকা পলাতক নেতাকর্মীদেরকে বলছেন যে আমরা আসতে পারি। তাহলে এই দেশের পলাতক এবং ভারতের পলাতক সবাই একসঙ্গে মিলে তারা চেষ্টা করবেন মাঠ দখল করার জন্য এবং এই মাঠ দখল করে তাদের শক্তি জানান দিবেন, যাতে তারা একটা গুরুত্বপূর্ণ অবস্থানে আসতে পারেন, ক্ষমতায় না বসলে অন্তত যাতে নির্বাচনে তাদেরকে পার্টিসিপেট করার সুযোগ দেওয়া হয়। আর যদি বিএনপি জামাতের কোন দলে বা গন্ডগোলের কারণে এই নির্বাচনটা ভন্ডুল হয়ে যায়, তাহলে আরেকটা নির্বাচন হবে 1 মাস পর, 2 মাস পর হোক, কিন্তু তাতে লাভ কার? তাতে লাভ হচ্ছে আওয়ামী লীগের। তারা বলতে পারবে যে দেখছো পারো নাই, পারো তো, তাহলে এখন আমাদেরকে নাও, আমাদেরকে নিয়ে চলো আমরা নতুনভাবে নির্বাচন করি। তাহলে সেক্ষেত্রে বিএনপির সামান্য পরাজয় হবে আর জামাতের পরাজয় হবে সবচেয়ে বেশি, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হচ্ছে জামাত। আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে যেমন জামাতের বিরুদ্ধে চরম প্রতিশোধের রাজনীতি করেছে, জামাতের অনেকগুলো তাদের ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, বিএনপিকে একজনকে ঝুলিয়েছে।
তো জামাতও মনে করে আবার যদি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে আবার এই জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগ প্রতিশোধ নেবে। এখন জামাতের কথা হচ্ছে যে যেহেতু আমি জানি যে ওই দলটা ক্ষমতায় আসলে আমাকে রাখবে না, তাহলে আমি কেন ওই দলটাকে সমর্থন করবো? করবো না। তো এই হচ্ছে কি অবস্থা। আমি তো আওয়ামী লীগের অনেক লোকের সঙ্গে কথা বলি, জামাতের লোকের সঙ্গে কথা বলি, কেউ কাউকে পছন্দ করে না। জামাতের নেতা বলি যে না, আমরা আওয়ামী লীগকে মেনে নেবো না, কারণ তারা যেভাবে আমাদের অত্যাচার করেছে, তারপর 24-এ গণহত্যা করেছে, মেনে নেওয়ার প্রশ্নই আসে না। বাস্তবতা তাই, তাই না? তো এখন আওয়ামী লীগের এবং ভারতের একমাত্র ভরসা বিএনপি, এবং বিএনপিও চায় যে যদি শেখ হাসিনাকে বাদ দিয়ে বা যেসব অভিযুক্তরা বাসে বাদ দিয়ে দলটার ভিতরে একটা পুনর্বাসন করে, একটা সংস্কার করে, যেমন সজীব ওয়াজেদ জয়কে আপনি দুর্নীতিবাজ বলতে পারেন, অভিযোগ আছে, কিন্তু সে তো আর গণহত্যার সঙ্গে জড়িত না। Sekh hasina কিন্তু তার ছেলেমেয়েদের জিজ্ঞেস করতো না, সে ওই নিজে সব ডিসিশন নিত। তার ওই যে নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, শেখ রেহানা দেবর, শেখ রেহানা কিন্তু তার সঙ্গে ছিল, বাট শেখ রেহানা আমি জানি না বোনের উপর তার অনেক প্রভাব ছিল, থাকতেও পারে, বাট Sekh hasina কিন্তু নিজের ছেলে মেয়েদেরকে Sekh hasina এর ভিতরে রাখেনি। হ্যাঁ, হয়তো রাষ্ট্রীয় আনুকূল্যের কিছু সুযোগ সুবিধা তো অবশ্যই পেত, এটা তো আর বলার অপেক্ষা রাখে না, এবং এগুলো সবসময় লিগেল ওয়েতে না, ইলিগেল ওয়েতেও করতো, এরকম অভিযোগ আছে। বাট এই জুলাই আন্দোলনে এদের কোনো ভূমিকা নেই। বাট আবার এটাও বলা যায় যে জুলাই আন্দোলন বাদ দিলেও তারা যে এত গুম খুন এত কিছু করলো এই গত 15-16 বছর বয়স, ছেলে মেয়ে তো মাকে একবার বললো না যে না এগুলো করেন না, এটাও তো কথা না। তা ঠিক আছে, এখন তারেক রহমান বলছে জনগণের উপর ছেড়ে দিবে, বিএনপি ক্ষমতায় আসলে এটা জনগণের উপর ছেড়ে দিবে এবং আওয়ামী লীগকে আবার রাজনীতি করতে দিবে, পুনর্বাসন করতে দিবে, সংস্কারের সত্ত্বে দিবে হয়তো বা, এটা মোটামুটি বলাই যায়। বাট আরেকটা কথা বলা যায় যে শেখ হাসিনার রাজনীতি কিন্তু এখানেই শেষ। এখন আওয়ামী লীগের রাজনীতি নিয়ে হয়তো বিএনপি কিছু ভাবতেছে, এটা ক্ষমতায় আসলে তারা বাস্তবায়ন করবে, আর জামাত ক্ষমতায় আসলে আওয়ামী লীগের আর নামগন্ধ থাকবে না। তো এটা মোটামুটি ভারতও মনে করে, আওয়ামী লীগও বোঝে। সুতরাং এই বিএনপি এবং জামাতে যদি একটা গন্ডগোল বাজে এবং সেই গন্ডগোলে নির্বাচনটা ভন্ডুল হয়ে যায় বা খুব একটা অস্থির পরিস্থিতি হয়, সেই সুযোগে এই ভারতের পরিকল্পনায় আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা তারা বর্ডার ক্রস করে বাংলাদেশে ঢুকে গিয়ে চেষ্টা করবে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আবার নিজেদের শক্তি দেখানোর। এটার অপেক্ষায় কিন্তু আওয়ামী লীগ রয়েছে এবং এটাই হচ্ছে ভারতের ইনস্ট্যান্ট প্ল্যানের অংশ।
জনাব তারেক রহমানের আওয়ামী লীগ প্রসঙ্গে দ্য রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলছেন, এই বিষয়গুলো নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আশা করি আমাদের মনের মধ্যে যে প্রশ্ন যে নির্বাচন হোক না হোক সেটা বড় কথা না, কিন্তু আওয়ামী লীগ যে ফিরবে এটাই বাস্তবতা কিনা। তাহলে প্রথমে আমরা জনাব তারেক রহমানের বক্তব্যটি শুনি, তারপর আওয়ামী সভানেত্রীর বক্তব্যের দিকে যাব। আপনারা চাইলে সংবাদটি পড়ে নিতে পারেন, দৈনিক ইত্তেফাক থেকে আমি পড়তেছি, মানে রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছে, সেই সাক্ষাৎকারের রেফারেন্সে ইত্তেফাক আবার নিউজ করছে। তারা শিরোনাম করছে, জনগণ চাইলে শেখ হাসিনার সন্তানেরাও রাজনীতিতে ফিরতে পারবেন, তারেক রহমান। এটা হলো তার শিরোনাম। এখন এইখানে রয়টার্সের সাংবাদিক তিনি জনাব তারেক রহমানকে প্রশ্ন করছেন যে শেখ হাসিনার সন্তানরা বিদেশ থেকে ফিরে রাজনীতিতে যুক্ত হতে পারবেন কিনা, মানে যদি আপনারা সরকার গঠন করেন, তাহলে শেখ হাসিনার পুত্ররা দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হতে পারবে কিনা। এই প্রশ্নের জবাবে তিনি বলছেন, যদি কাউকে মানুষ গ্রহণ করে, খেয়াল করবেন দুইটা লাইন তিনি বলছেন, বেশি কথা এখানে বলেন নাই, কিন্তু দুইটা লাইনই ভালো করে খেয়াল করে শুনতে হবে। যদি কাউকে মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদের স্বাগত জানায়, তাহলে যে কারো রাজনীতি করার অধিকার আছে। এখন এই যে কয়েকটা শব্দ মিলে একটা বাক্য বা দুইটা বাক্য আপনি বলেন, এর মধ্যে কিন্তু অনেকগুলো কথা, অনেক তথ্য, অনেক না বলা কথা কিন্তু লুকিয়ে আছে। আমি যদি প্রথম অংশটুকু ধরি, যদি কাউকে মানুষ গ্রহণ করে, প্রশ্নটা তো জানেনি যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা তারেক রহমানরা যদি সরকার গঠন করে। উত্তরে তিনি বলছেন, যদি কাউকে মানুষ গ্রহণ করে, যদি মানুষ তাদেরকে স্বাগত জানায় তাহলে যে কারো রাজনীতি করার অধিকার আছে। এখন তাহলে আমাদের দেখতে হবে কি, আমাদের দেখতে হবে যে বাংলাদেশের মানুষ তাদেরকে অর্থাৎ আওয়ামী লীগকে গ্রহণ করার জন্য প্রস্তুত কিনা এবং বাংলাদেশের মানুষ স্বাগত জানানোর জন্য প্রস্তুত কিনা। আর এই দুইটা যদি প্রস্তুত থাকে তাহলে যে কেউ রাজনীতি করতে পারে। এখন নির্বাচনমুখী, নির্বাচনের আগ মুহূর্তে যেহেতু তিনি এই কথাগুলো বলছেন, অনেকে প্রশ্ন করতে পারেন যে হ্যাঁ, নির্বাচনের আগে এরকম ভুল ভালায় কথা তিনি বলতে পারেন ভোট পাওয়ার জন্য, নির্বাচন পরে তার মতামত পাল্টে যেতে পারে। ভাই, ভবিষ্যতের কথা আপনি ভবিষ্যতেই রেখে দেন, এখন যেটা বলছে সেটা নিয়ে তো আমরা আলোচনা করতে পারি। তাহলে এখন আমরা যতটুকু দেখতেছি এবং বুঝতে পারতেছি যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে গ্রহণ করার জন্য, স্বাগত জানানোর জন্য এবং তাদেরকে সম্মানের সহিত দেশে ফিরিয়ে আনার জন্য উন্মুখ হয়ে বসে আছে। কোথা থেকে আমরা এই নিউজটা পেলাম, এই তথ্যগুলো পেলাম, আপনিও পাবেন। সেটা হলো আপনি যদি সোশ্যাল মিডিয়ার দিকে একটু নজর রাখেন এবং আপনি সশরীরেও যদি হাটে ঘাটে মাঠে বাজারে বন্দরে স্টেশন সকল জায়গায় সাধারণ মানুষের সাথে যদি একটু কথা বলার চেষ্টা করেন, দেখবেন যে তারা স্পষ্ট ভাষায় বলে আগেই ভালো ছিলাম, তাদের দরকার। অনেকে তো এই কথাটাও বলে যে যেহেতু তারা নাই, একতরফা নির্বাচন, আমরা ভোট কেন্দ্রে যাব না। মানে এটা বিশ্লেষণ করার কিছু না, মানে অনেক কিছু আছে উপলব্ধির বিষয়, মানে আপনি বোঝেন কিন্তু বোঝাইতে পারেন না, এরকম অনেক বিষয় আছে না। সেটাই হলো এই অংশটুকু যে বাংলাদেশের মানুষ প্রকৃতপক্ষে তাদের গ্রহণ এবং স্বাগত জানানোর জন্য উন্মুখ হয়ে বসে আছে। এখন আসেন আওয়ামী সভানেত্রীর সেই বক্তব্য থেকে আমি দুইটা লাইন আবার আপনাদেরকে একটু পড়ে শোনাই আপনাদের বোঝার সুবিধার্থে। যেমন ধরেন তিনি বলছিলেন আর আমাদের, অর্থাৎ Sekh hasina বলতেছেন আর আমাদের মানে তাদের আওয়ামী লীগকে কিছু করা লাগবে না, ওরা নিজেরা নিজেরাই যা করবে তাতেই তাদের ধ্বংস ওরা ডেকে নিয়ে আসবে। খেয়াল করুন, কারণ নির্বাচনের ফলাফল হলে ইউনূস কি ক্ষমতা হস্তান্তর করবে? এখানে তিনি কিন্তু প্রশ্ন করছেন যে নির্বাচন যদি হয় এবং নির্বাচনের ফলাফল হলে কি ইউনূস ক্ষমতা হস্তান্তর করবেন? সেটা করে কিনা একটু দেখেন। সে আশা দুরাশা, ওই জাত ক্ষমতা দখল করে কিন্তু সেটা ছাড়ে না, ছাড়াতে হবে। এই যে শেষে তিনি বললেন যে ওই লোকগুলো বা ওই জাত ক্ষমতা গ্রহণ করে ঠিক আছে, কিন্তু ক্ষমতা দখল করে কিন্তু সেটা ছাড়ে না, কিন্তু তাদের কাছ থেকে ক্ষমতা ছাড়াতে হবে। এই যে ছাড়াতে হবে, এইটা যদি বাস্তবে রূপান্তরিত হয় এবং এই যে আওয়ামী সভানেত্রীর এই বক্তব্যটা যদি সত্যি বাস্তবে প্রতিফলিত আমরা হতে দেখি, তাহলে আপনি ভাবুন তো আওয়ামী লীগ বিহীন এই সিন্দাবাদের দৈত্যদেরকে মানে ওই ঘটনা যদি হয় তাহলে কি তাদের ক্ষমতা ছাড়াতে আর কোনো মানে কেউ এককভাবে সক্ষম বলে আপনার কাছে মনে হয়? এই প্রশ্নটা কিন্তু রাখলাম, কমেন্ট বক্সে লিখে দিবেন। তারপরে তিনি যে কথাটা বলছেন, কাজে নির্বাচনটা দেখেন কিভাবে করে, তারপরে যা করার করা যাবে। এই যে একটা নির্ভরযোগ্য উক্তি তিনি করছেন যে কাজেই মানে ওই যে প্রথমে নির্বাচনের ফলাফল হোক দেখেন ক্ষমতা হস্তান্তর করে কিনা, ওরা তো ক্ষমতা হস্তান্তর করার লোক না, ওরা হচ্ছে দখল করার লোক, ওদের ক্ষমতা ওরা ছাড়তে চায় না, ওদের কাছ থেকে ছাড়াতে হবে। তারপরে তিনি বললেন কাজে নির্বাচনটা দেখেন কিভাবে করে, তারপর যা করার করা যাবে, মানে প্রস্তুত আছে। এই তো কয়েকদিন আগে আমরা দেখলাম আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতারা স্পষ্ট ভাষায় বলছেন তারা দেশে ফেরার জন্য মুখে আছেন, তারা দেশে ফিরে যে তাদেরকে কারাগারে যেতে হবে এই জন্য যে তারা দেশে আসতেছেন না, সাদ্দামও কিন্তু এই কথা বলছেন। সেটা ঠিক নয়। ঠিক হলো যে দেশে এখন একটা মবতন্ত্র চলতেছে, মব কালচার চলতেছে, তারা দেশে আসলো যদি তাদের প্রাণ কেড়ে নেওয়া হয় এই দায়িত্ব কে নেবে? যখন দেশে একটা এরকম ন্যূনতম নিরাপত্তাও থাকবে যে আইন হেফাজতে গেলেও হেনস্থার শিকার হবে না। এখন তো দেখতেছেন কারাগারে থাকা অবস্থায় কত আওয়ামী লীগের নেতার মানে নিথর দেহ বের হয়ে আসতেছে। তারপরে তিনি বলছেন আমার, অর্থাৎ শেখ হাসিনার, তিনি বলতেছেন আমার দৃঢ় বিশ্বাস জনতার জয় হবেই হবে।
জালিয়াতের হাত থেকে দেশ রক্ষা আমরা করব। এই যে মানে আমরা মানে সকল কিছু নিজেকে নিজের মতো করে তিনি ভেবে নিয়েছেন যে আমরা রক্ষা করবো, এটা কি বলতেছেন Sekh hasina, এবং তার বিশ্বাস যে জনতার জয় হবেই হবে। তাহলে আমরা কয়টা বিষয় আলোচনা করলাম? ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মীকে খালাস দেওয়া।
সুপ্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। দর্শকের ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের মধ্যে ভালো থাকবেন।